কেউ যদি শিরিক বেদাত আমদানি করে, কেউ যদি চেতনা ব্যবসা শুরু করে, কেউ যদি হারাম রে হালাল হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, তার বিরুদ্ধেও তো আলেমদেরকেই বলতে হবে। আর যদি বলেন না নিজের জাতি হলেই বলা যাবে না, তাহলে নবীর জামানায়ও কিন্তু হক নবী একজন, ভণ্ড নবী দাঁড়িয়ে গিয়েছিল দুইজন। জানেন নাকি জানেন না? হক নবী কয়জন? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ভণ্ড নবী কয়জন? দুইজন। একজনের নাম মুসাইলিমা, লোকে বলে মুসাইলামা, ভুল উচ্চারণ, মুসাইলিমা, মুসাইলিমা। আর আরেকজন হলো আসওয়াদ। সংক্ষেপে এটা, আর ওদেরকে সবাই চেনে। একটারে চেনে মুসাইলিমা কাযযাব নামে, কাযযাব মানে হলো মিথ্যুক, ডাহা মিথ্যাবাদী, ওর নামের অংশই হয়ে গেছে মিথ্যাবাদী। আর আসওয়াদকে চেনে আসওয়াদ আনাসি, আসওয়াদ আনাসি, অনেকে বলে আনসি, মূল উচ্চারণ আনাসি। এই দুইটা ভণ্ড নবীর মধ্যে আসওয়াদ আনাসিকে আল্লাহর নবী নিজের জীবদ্দশায় হত্যা করিয়েছেন, নিজে হত্যা করিয়েছেন, খালি মুখ দিয়ে জবাব দিয়েছেন তা না যে ও ভণ্ড, আমি দলিল দিয়ে বোঝাচ্ছি, ও ভণ্ড, আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি না। আল্লাহ নবী তার এক সাহাবী ছিলেন যার নাম ফাইরুজ, বাংলা বইয়ে লেখে ফিরুজ, কিন্তু মূল নাম হলো ফাইরুজ। ফাইরুজ রাদিয়াল্লাহু আনহুকে চিঠি পাঠালেন, শোনো ফাইরুজ, তোমার এলাকায় এক ভণ্ড নিজেকে নবী দাবি করেছে, দাবি করেই শেষ না, সে তার অনুসারী বাড়াচ্ছে এবং এলাকার পর এলাকা দখল করছে। আর আগে দখলের সিস্টেম ছিল জোর যার, এখনো তো এমন। আগের কথা কি বলবেন, এখনো তো এমন, জোর যার মুল্লুক তার। দুদিন আগে অমুকের, দুদিন পর তমুকের, দুদিন আগে অমুকে চান্দা তোলে, দুদিন পর তমুকে চান্দা তোলে। চান্দা থাকবে পরম সত্য হয়ে, জাস্ট ব্যক্তি চেঞ্জ হবে, তার মানে থিম একই থাকবে, জাস্ট ওয়ালপেপার চেঞ্জ হতে থাকবে। যুবকরা যারা মোবাইল চালান বুঝেন তো, থিম একই থাকবে, জাস্ট ওয়ালপেপার চেঞ্জ হতে থাকবে, খাসলাত একই থাকবে, খালি ব্যক্তি চেঞ্জ হতে থাকবে। তা আল্লাহ রসুল চিঠি পাঠালেন, ওই যে এলাকার পর এলাকা দখল শুরু করেছে, ওকে থামাও, ওকে দমাও, ওর ব্যাপারে তুমি একসরে নামো। ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু চিঠি পেয়েই বুঝে ফেললেন আল্লাহ নবী তাকে আসলে কি করতে বলেছেন, কি করতে বলেছেন। আর নবী তো চাইলে বাহিনী পাঠাতে পারতেন, তো বাহিনী না পাঠিয়ে তাকে একাকী কেন বললেন? তার মানে কাজটা গোপনে করতে হবে, একাকী করতে হবে, একাকী ওরে খেলে দিতে হবে। এবার তিনি কৌশল শুরু করলেন কিভাবে কি করা যায়। তিনি একটু তদন্ত করে জানলেন ওই আসওয়াদ আনাসি এক এলাকা দখল করে এলাকার সর্দারকে হত্যা করে তার বউকে জোর করে বিয়ে করে নিল, জোর করে বিয়ে করে নিয়েছে। আর যাকে জোর করে বিয়ে করে নিয়েছে তিনি এই সাহাবীর চাচাতো বোন। তিনি এবার ভাবলেন এটাই সুযোগ, কারণ জোর করে যদি স্বামীকে মেরে বউকে জোর করে বিয়ে করে, ওই বউকে কোনোদিন এই খুনির উপর দিল থেকে খুশি হতে পারবে? অস্ত্রের ভয়ে হয়তো সংসার করবে, অস্ত্রের ভয়ে হয়তো সে চুপ করে থাকবে, তো দিল থেকে কোনোদিন তাকে গ্রহণ করতে পারবে? ভালোবাসা তো আর অস্ত্র দিয়ে আদায় করা যায় না, ভালোবাসা তো আর অস্ত্র দিয়ে আদায় করা যায় না। যদি যেত তাহলে সশস্ত্র যারা থাকে মানুষ তাদেরকেই বেশি ভালোবাসত। অথচ সবচাইতে নিরীহ যারা এই বাংলাদেশে তারা হলো ওলামায়ে কেরাম, সবচাইতে নিরীহ, হাতেও অস্ত্র নাই, গায়েও ট্রেনিং নাই, কিচ্ছু নাই, কিন্তু মানুষ তো তাদেরকেই সবচাইতে বেশি ভালোবাসে। আলহামদুলিল্লাহ। সন্দেহ আছে নাকি? তো এখন ওই যে কত ভালোবাসে, একটা উদাহরণ দিলে বুঝবেন। যেমন মনে করেন একজন আলেম, তার সাথে যদি রানিং কোন এমপিও বেয়াদবি করে, ধরেন মাহফিলের স্টেজেই একজন আলেম ওয়াজ করছে আর একজন রানিং এমপি তার সঙ্গে বেয়াদবি করতে শুরু করেছে, আপনারা কি সে এমপির সালাম আলাইকুম দিবেন? মানে আসসালামু আলাইকুম তো দিবেনই না, অশুদ্ধ উচ্চারণ আসসালামু আলাইকুম এটাই দিবেন, ওটা তো দিবেনই না। সর্বনিম্ন হলো জুতা মারবেন, জুতার দাম একশোই হোক পাঁচশোই হোক, জুতার মায়া ত্যাগ করে জুতা মারবেন। আর সর্বোচ্চ ওইটা আমার বলা লাগবে না, ওইটা তো যা বোঝার বুঝেই নিতে পারেন। তাহলে যেখানে এমপি পর্যন্ত জুতার বাড়ি খায় কোনো আলেমের সঙ্গে বেয়াদবি করলে, এখান থেকে কি প্রমাণিত হয় এমপি মন্ত্রীর ইজ্জত বেশি না ওলামায়ে কেরামের ইজ্জত বেশি? আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ওলামায়ে কেরাম হলেন, তারা চাটাইয়ে হয়তো বসে না, কিন্তু তারা মানুষের দিলে রাজত্ব করেন, শুধু শরীরের উপরে না। ইমাম আবু হানিফা আরো হাজার বছর আগে চলে গেছেন, তাতে কি আজও ইমাম আবু হানিফা যেই পরিমাণ মানুষের দিলে রাজত্ব করে, আমেরিকার প্রেসিডেন্টও এই পরিমাণ মানুষের দিলে রাজত্ব করে না। এটাই বাস্তবতা। তো এখন ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু ওই তার চাচাতো বোনকে খবর পাঠালেন যে আল্লাহ নবী তো আমাকে এমন বলেছে, আমি চাচ্ছি আসওয়াদ আনাসিকে কোনো একটা কঠোর শাস্তি দিতে, তুমি একমত আছো কিনা? বলল, ভাই আমার, আমি তো এটাই চাই, এই খুনি আমার স্বামীকে মেরেছে, আমাকেও জোর করে উপভোগ করছে, ভোগ করছে, তুমি যদি অ্যাকশনে যাও আমি তোমার সাথে আছি, তোমাকে সর্বোচ্চ সাহায্য করব। তিনি বললেন, তাহলে তোমার সাথে আমি একটা প্ল্যান সাজাই। উভয় মিলে একটা প্ল্যান সাজালো। প্ল্যান অনুসারে এক রাতে, এই ঘটনাটা যতবার আমার স্মরণে আসে বেশ হাসি আসে, লাস্টের অংশে গিয়ে এক রাতে আসওয়াদ আনাসিকে অনেক বেশি পরিমাণে মদ খাওয়ালো। এমন নবী মাশাআল্লাহ মদও খায়, তবে মদের মাত্রাটা বেশি হলো, বউ তাকে প্রেমের সাগরে ডুবিয়ে মাত্রাটা একটু বেশি খাইয়ে ফেললো। এখন মদ খাওয়ার পর তো সুন্দর করে সেখানে ঘুমাচ্ছে, পুরো মাতাল হয়ে সেখানে বিছানায় পড়ে আছে। এদিকে তিনি একটা বিশেষ আওয়াজ করলেন, যেটা শুনে তার ভাই ফাইরুজ দূরে ওত পেতে ছিলেন। তিনি টের পেয়েছেন যে মাতাল হয়ে গেছে, ও এখন বেহুশের মতো শুয়ে আছে। তিনি পেছন থেকে দেয়াল টপকে ঘরের ভেতরে ঢুকে গেলেন। ঘরে ঢুকেই আর কোনো কথা নাই, একটা খঞ্জর ছিল, খঞ্জর মানে হলো ছুরির মতো, কিন্তু দুই দিকেই ধার থাকে। খঞ্জরটা বের করে ওর গলায় ধরে গলাটা কেটে সেখানে গরুর মতো জবাই করে ফেললো। এখন গলা যদি কাটে আওয়াজ হয় না? কোরবানির দিন গরু জবাইয়ের সময় দেখেন না এক ধরনের আওয়াজ হয়। তো এখন ওরও যখন গলা কাটতে শুরু করেছেন, ভেতর থেকে আওয়াজ বের হচ্ছে। ওই যুগে তো আর আওয়াজ এত বেশি ছিল না, এখন তো মেশিনারিজ হওয়ার কারণে প্রচুর আওয়াজ। যদি দেখেন কারেন্ট নাই, দেখবেন রাতেও কিন্তু এক জায়গার আওয়াজ অনেক দূরে, অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। তো ওর গলা যখন কাটা হচ্ছে, ওই যে ভেতর থেকে আওয়াজ বের হচ্ছে, যারা বাইরে নাইট গার্ড ছিল, প্রহরী ছিল, তারাও টের পেয়ে গেল ভেতরে কিছু একটা হচ্ছে। তারা দৌড়ে আসলো, কি হচ্ছে কি হচ্ছে। তো এখন তাদের নবী আবার তাদের বাদশা, তার স্ত্রী তো নির্ভরযোগ্য, বিশ্বস্ত। তিনি বাইরে এসে বললেন, আরে কিচ্ছু না, আন-নাবিয়্যু ইউহা ইলাই, নবীর কাছে ওহী আসছে, ওহী আসলে আওয়াজ তো একটু হতেই পারে।
ওই ডাউনলোড হচ্ছে এত উপর থেকে, একটা আওয়াজ হবে না? হালকা পাতলা তো হতেই পারে, ব্যাপার না, তোমরা মাথা ঠান্ডা রাখো, তোমরা গিয়ে ডিউটি করতে থাকো। তারাও বিশ্বাস করলো, আচ্ছা নবীর স্ত্রী যেহেতু বলেছে, নাউযুবিল্লাহ ভণ্ড নবীর স্ত্রী যেহেতু বলেছে, সত্যই তো বলেছে। এদিকে ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু কল্লাটা কেটে আলাদা করে নিয়ে গেলেন নবীর কাছে। আল্লাহ রাসূল তাকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিলেন। তাহলে এই যে নবীর জামানায় একটা আসওয়াদ আনাসি ভণ্ডর, আরেকটা ছিল মুসাইলিমা কাযযাব, যার ব্যাপারেও নবী অ্যাকশনে যেতে চেয়েছিলেন। পরবর্তীতে সেই মিশন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু পূরণ করেছিলেন। এবং সাহাবী ওয়াসি, যিনি নিজ হাতে নবীর আপন চাচা হামজাকে হত্যা করেছিলেন, তার দিলে বড় কষ্ট ছিল, দিলে বড় দুঃখ ছিল, কারণ তিনি মুসলমান হওয়ার পরেও নবী বলেছিলেন, ওয়াসি তুমি আমার সামনে আসবা না, তোমাকে দেখলেই আমার শহীদ চাচার কথা মনে পড়ে যায়, তুমি যে নির্মমভাবে আমার চাচাকে হত্যা করেছো, এরপর আমার চাচার লাশকে সত্তর টুকরা করা হয়েছে, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আমার চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খেয়েছে, এই দৃশ্য যতবার আমার মনে আসে আমি আমি তখন দিল থেকে বড় কষ্ট আসে। তো কোন উম্মতির ব্যাপারে নবীর দিলে যদি কষ্ট আসে, ওই উম্মতির জিন্দেগি যাবে বরবাদ হয়ে। এজন্য তুমি মুসলমান হয়েছো, সাধুবাদ জানাই, তোমাকে আমি মুসলমান হিসেবে স্বীকৃতিও দেই, কিন্তু এই মুখটা নিয়ে তুমি আমার সামনে আসবা না, দূরে থাকো, এতেই তোমার জন্য কল্যাণ হবে। ওয়াসির দিলে বড় কষ্ট ছিল, আল্লাহকে বলেছিল, আল্লাহ তোমার নবী সবচাইতে আপনজনকে হত্যা করলাম, নবীর দিলে সবচাইতে বড় কষ্ট দিলাম, তুমি আমাকে সুযোগ দিলে তোমার নবী সবচাইতে বড় দুশ্মনটাকেও নিজ হাতে হত্যা করব। আল্লাহ তার ওয়াদাকে পরিপূর্ণ করেছিলেন। এই ভণ্ড নবী মুসাইলিমা কাযযাবকে নিজ হাতে হত্যা করেছিলেন।